আগামী দশ জুলাই raiganj বিধানসভা ক্ষেত্রে উপনির্বাচন অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যেই প্রাক্তন বিধায়ক কৃষ্ণ কল্যাণীর নামই ঘোরাফেরা করছে raiganj বিধানসভা তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে। দলের নিচু তলার নেতা নেত্রীরা চাইছিলেন দলের জেলা সভাপতি কানাইলাল আগরওয়ালকে raiganj বিধানসভা নির্বাচনে প্রার্থী করা হোক, কারণ তিনি দু হাজার একুশ সালের নির্বাচনে কৃষ্ণ কল্যাণীর কাছে পরাজিত হন। ইতিমধ্যেই কুলিক নদীর বুক বেয়ে বহু জল গড়িয়েছে। সমগ্র জেলা জুড়ে কানাইলাল আগরওয়ালার জনপ্রিয়তা এবং পরিচিতি দুই বেড়েছে। যেহেতু সদ্য ঘোষিত লোকসভা নির্বাচনে raiganj শহর এবং পাঁচটি গ্রাম পঞ্চায়েত মিলে কৃষ্ণবাবু সাতচল্লিশ হাজার ভোটের ব্যবধানে পিছিয়ে ছিলেন, সেক্ষেত্রে কানাইলাল আগরওয়ালা অনেক যোগ্য প্রার্থী। তবে কানাইবাবু যদি দাঁড়াতে গড়রাজি হন, সেক্ষেত্রে সন্দীপ বিশ্বাস প্রার্থী পদ পেলে লড়াই জমবে। পুরসভা এবং চোদ্দটি পঞ্চায়েতে সন্দীপ বিশ্বাসের জনপ্রিয়তা তুঙ্গে। সদ্য পরাজিত প্রার্থীর বদলে জেলার পুরনো রাজনীতিক হিসেবে গ্রহণযোগ্যতা অনেকটা উঁচুতে থাকবে। টক্কর দিতে পারবে মোহিত সেনগুপ্তের সঙ্গে। raiganj থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.